রুকো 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 রুকো, স্ক্রল মত করো। হ্যালো গাইস, গুড মর্নিং। আমি চলে এসেছি আবার দোতলাতে, গোপাল সোনাকে সেবা দেব। আজকে ইউনিক কিছু হতে চলেছে, তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। এই ধুতিটা পরবো আমি, এই ধুতিটা, চলো এই ধুতিটা পরে নিই। ধুতিটা ভাঁজ হয়ে গেছে, এলোমেলো করে রাখা হয়েছিল, সেই কারণে প্রচুর ভাঁজ হয়ে গেছে। আর আমার পাশে একটা জিনিস রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ধুতিটা পরে নিই তারপরে। দেখো এইদিকে আমার পিছনে কুচি হয়ে যাচ্ছে, আর এই এখন সামনের কুচিটা করে নিই। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফুল তুলে তারপরে ভিডিও শ্যুট করলাম। ভিডিও শ্যুট করে এখন ধুতি পরছি। গোপাল সোনাকে মঙ্গলায় উঠিয়ে স্নান টান করিয়ে তারপরে সিঙ্গার করিয়ে তারপরে বসিয়ে রেখেছি। আর এখন গোপাল সোনাকে সেবা দেব, বুঝলে তো। আর আমার পাশে একটা জিনিস রয়েছে, দাঁড়াও ধুতিটা পরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি পুরো প্রপার। কি আর বলার আছে বলো, একা একা সব কিছু করতে হচ্ছে আমাকে। চলো এবার গোপাল সোনা ঘরে যাওয়া যাক। ও একটা জিনিস তোমাদের দেখাতে ভুলেই গিয়েছি, চলো দেখিয়ে দিই। তোমাদের আমি এটা দেখাতে চেয়েছিলাম। এখানে দেখো কত সুন্দর আমি গোলাপের ডাল একটা কাপে রেখে দিয়েছি, আর 20 দিন পর শিকড় জ্বালাবে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার গোপাল সোনা ঘরে যাওয়া যাক। তোমরা সবাই দর্শন করো। এইদিকে আমার মা আর বড় গোপু সোনা মদনমোহন, যার নাম রেখেছি, আর এটা ছোট্ট গোপু সোনা। আর এইদিকে ফুলদানিগুলো রয়েছে। আর এখন আমি স্ট্যান্ডে ফোনটা রেখে তারপরে এবার গোপাল সোনার জন্য ভোগ রেডি করব। চলো এখন আমি গোপাল সোনার সব কিছু রেডি করে দিয়েছি, ভোগের থালটাও রেডি করে দিয়েছি। এখন গোপাল সোনাকে সেবা দিব। চলো ঘন্টা মাধ্যমে গোপাল সোনাকে সেবা দিই। আজকে ধূপকাঠিটা ফুরিয়ে গেছে, আমার খেয়াল নেই।
এইদিকে গোপাল সোনার সেবা দেওয়া হয়ে গেছে, সকালের সেবা। আর তোমরা সকলেই দর্শন করো গোপাল সোনাকে। আবার তোমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যাবে, নতুন যারা এসেছো। চলো এখন আমি গোপাল সোনাকে তোমাদের আবার দর্শন করাই, তোমরা সবাই দর্শন করো। আজকে এই পর্যন্তই হবে। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় মদন মোহন, হরে কৃষ্ণ। সবাই ভালো এবং সুস্থ থেকো।